Can you open Peace TV Bangla in New Bangladesh? Peace TV, all the four channels, Peace TV English, Peace TV Urdu, Peace TV Bangla, Peace TV Chinese, are banned in India and Bangladesh. The only two country where Peace TV is banned in the full world officially is India and Bangladesh. So all the news that you hear otherwise are all fake news.
বাংলাদেশে আবারও পিস টিভির সম্প্রচার চালু হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। টেলিভিশনটির প্রতিষ্ঠাতা এবং সভাপতি ডাক্তার জাকির নায়েকের ইউটিউবে দেওয়া এক প্রশ্নের জবাবের পর এই সম্ভাবনা দেখা দিয়েছে। গত সোমবার ১৯ আগস্টের প্রশ্নোত্তর পর্বে এক দর্শক জাকির নায়েককে প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে তিনি পিস টিভি বাংলার সম্প্রচার চালু করতে পারবেন কিনা। জবাবে ডাক্তার জাকির নায়েক জানান, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় চালু আছে। স্যাটেলাইট সম্প্রচার কখনো বন্ধ হয়নি বলেও তিনি জানিয়েছেন। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলিঙ্কের অনুমতি তুলে নেওয়ায় কেবল অপারেটররা তা বন্ধ রেখেছে। তিনি আরও জানান, স্যাটেলাইট মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কে সম্প্রচার বন্ধ আছে, তাই সেটা চালুর প্রক্রিয়া চলমান রয়েছে এবং আবেদনও করা হয়েছে বাংলাদেশ সরকারের কাছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে চালু হতে পারে।